টেকসই হবে তো
ভাই এক বছর ওয়ারেন্টি আছে
এক বছর ওয়ারেন্টি। আসলে আমি জগার্স পরে আসছি তো, জগার্সের সাথে মূলত এগুলো ভালো লাগে না ভাই। এত কষ্ট টাকা এক টাকা কম রাখলেন না
ভাইয়া, এক হাজার টাকা কম রাখছে, এগুলো ফাইভ থাউজেন্ড নিচে সেল করেন না ভাইয়া, চার হাজার টাকা।
কই ভাই? আপনি চার হাজার টাকাই তো রাখলেন।
ওই যে ফেয়ার গার্ডেনের একটা ফর্মাল শু আছে, এই যে ফেয়ার গার্ডেন, এই যে এখানে চামড়াতে লোগো দেওয়া আছে ফেয়ার গার্ডেন।
এটা হচ্ছে আলিফ লাইলা কালেকশন। আলিফ লাইলা, আলিফ ও ছেলেদের
এগুলো হ্যাঁ, এগুলো আপনার হ্যাঁ ছেলেদের, এই যে লাসুকি ব্র্যান্ড, এটা ইটালিয়ান ব্র্যান্ড, আপনার যেটা আছে এক জোড়া দুই জোড়া এরকম।
সাইজ হবে না, যা আছে তাই, এক জোড়া দুই জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
এগুলা এগুলা প্রাইস কেমন ভাই? পাঞ্জাবির সাথে পরার জন্য এগুলো দেখতে পারেন।
আর আরো অনেক ডিজাইন আছে জেম লেদারের।
এগুলো প্রাইস কেমন হবে ভাইয়া?
এগুলো ভাইয়া প্রাইস আমরা মাল আছে, এই যে দেখেন, এই যে টিম্বারল্যান্ড, এই যে সিল একবারে অরিজিনাল চামড়াতে সিল দেওয়া আছে টিম্বারল্যান্ড ওলভারিনের, ঠিক আছে। হ্যাঁ এই যে দেখছেন, এটা কালারফুল একবারে অরিজিনাল এগুলো।
জি, এটাও সুন্দর আছে। এগুলো সবগুলো এক্সপোর্টের।
আমাদের কাছে কিন্তু ভাইয়া বেল্টও পাবেন, এগুলো একদম সম্পূর্ণ, এগুলো সব চামড়ার, অন্তত ভিতরে আবার মোবাইল রাখতে পারবেন আপনারা এটার ভিতরে চাইলে দুই, হ্যাঁ দুইটা ফোন রাখতে পারবেন এগুলো, হ্যাঁ এগুলো একদম দুইটা ফোন রাখতে পারবেন।
এগুলো হচ্ছে চামড়ার বেল্ট। হ্যাঁ, এগুলো সবগুলো চামড়ার বেল্ট, সবগুলো ফোন রাখা যাবে। কয়টা রাখা যাবে? দুইটা, দুইটা ফোন রাখা যাবে।
এইটাতে
প্রাইস যদি ভালো লাগে ভাই, এক জোড়া দুই জোড়া না, দরকার হলে চার থেকে পাঁচ জোড়া নিয়ে যাব।
হ্যাঁ এই যে দেখেন, এই যে পেয়ারে গার্ডেনের আপনার এই যে এখানে আপনার লোগো দেওয়া আছে, এরপর আপনার এই যে স্টিকার আছে, এই যে পেয়ারে গার্ডেন একবার অরিজিনাল।
জি, এটা অরিজিনাল এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের দেখেন সব জায়গায়।
খুব ভালো। আমি প্রোডাক্ট গত ঈদে কিনছি এবং এক বছর একটানা ইউজ করছি দেখেই আবার এই ঈদেও আমি কিনতে আসছি। এই।
কাছে বেবি লোফার দেখতে পাবেন, এগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ডের জেএম লেদারের সম্পূর্ণ চামড়ার, ইনসোল আপার সম্পূর্ণ চামড়ার এবং ক্র্যাপসোলের মধ্যে হবে।
এই যে আরো দুই একটা লোফার আছে, আমি দেখাতে পারবো। এই যে রয়্যাল কোবরা লোফার, এটা এই যে দেখছেন, এই যে রয়্যাল কোবরা, এটা প্রাইস পনেরোশো টাকা ভাই।
এগুলা পনেরোশো, কিন্তু ওরকম সাইজ হবে না, যেহেতু এগুলা হচ্ছে এক্সপোর্টের কালেকশন, তার জন্য।
হ্যাঁ পনেরোশো টাকা মনে করেন। এই যে দেখেন, এটা এটা প্রাইস দুই হাজার টাকা ভাই।
ওকে, এগুলো প্রাইস কেমন ভাই? দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার টাকা। এই যে এক্সপোর্টের, হ্যাঁ এই যে অনেক জুতো আছে, এই যে দেখছেন, এই যে এগুলো টার্সেল সিস্টেম, এগুলো এগুলো অনেক, এই যে ক্যাটের, ঠিক আছে।
ওকে, এক্সপোর্টের অনেক জুতো আছে, আপনারা চলে আসুন।
কালারটা একবার আনকমন কালার, আমাদের কাছে সব ইউনিক ডিজাইন পাবেন, ওল্ড কোনো মডেল থাকবে না। এই যে দেখছেন, এই যে ক্যাট, হ্যাঁ সোল্ডে, এটা তো আবার এক্সপোর্টের ভাইয়া, ওই যে বাইরে যেগুলো এক্সপোর্ট হয় এটা হচ্ছে এক্সপোর্টের, এগুলো ক্যাজুয়াল।
হুম, কালারটা সুন্দর আছে, সোলটা দেখি তো। হ্যাঁ, স্নিকার্স, এটা এক্সপোর্টের, কোয়ালিটি কি ভালো?
হ্যাঁ কোয়ালিটি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। এটা তারা কোনটা এটা এটা এই যে রয়্যাল কোবরা, এগুলো একদম হালকা, এই যে দেখেন একদম হালকা না আছে।
হ্যাঁ, এগুলো রেট কেমন ভাই? এটা ভাই এগুলো আবার পড়লে কি সাপের কামড় খাবো কিনা?
এগুলো হচ্ছে আমরা মনে করেন যে ব্রিটিশরা পায়ে দিত, জি ঠিক আছে।
জি
এগুলা সবসময় অ্যাভেলেবল পাওয়া যায় না, আমার পুরো দোকানে আছে এক জোড়া মাল। এই যে আমাদের ওই শিমুল ভাই আছে না, বেচালা পয়েন্টে নাটক করে, বেচালা পয়েন্টে নাটক করে, হ্যাঁ হ্যাঁ সে অনেক আসতে, এটা আবেগ, শিমুলের আবেগ এটা।
জি, কোন শিমুল? ও ব্যাচেলর পয়েন্টের। ও হ্যাঁ, উনি তো এই জুতার প্রতি অনেক আসক্ত। একের ভিতরে উঁচা আর কি সোলটা। এটা প্রাইস কেমন হবে ভাই?
এটা প্রাইস ভাইয়া আপনার পঁচিশশো টাকা ভাইয়া এটা। হ্যাঁ পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা এটা।
এটা এক্সপোর্ট ভাইয়া,
এই জুতার একটা পাড়া খেলে পা কিন্তু একদম গলে যাবে।
এগুলো কিন্তু হলো সেফটি, আবার অনেকে সেফটি লাগে বাইরে যাওয়ার জন্য।
হ্যাঁ, সেফটি বুট অরিজিনাল এক্সপোর্টের, দেখেন সব জায়গায় কিন্তু ম্যাচিং করা থাকবে, সুপার ইনটেক।
হ্যাঁ অনেক।
রেট কত হবে এগুলা?
এটা রেট ভাইয়া পঁচিশশো টাকা। এটা ভাইয়া এক্সপোর্টের, আবার এই যে এটা এক্সপোর্টের, হ্যাঁ যেগুলো বাইরে এক্সপোর্ট হয় ওগুলো, হ্যাঁ এগুলো পাঞ্জাবের সাথে পরা যায়।
এটা এক্সপোর্টের, এগুলো তো পাঞ্জাবির সাথে পরা যায়।
আমাদের সেল বেশি লাভ কম, এই এটা হ্যাঁ
এটা প্রাইস কেমন হবে? অনেক কম দামে পেয়ে যাবে। এগুলোর দাম কত হবে?
এটা
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে ঈদের জন্য জুতো কিনবো, কোন জায়গা থেকে কিনবো সেটা কিন্তু আজকে দেখানোর চেষ্টা করব। আজকে চলে আসলাম হচ্ছে মালিবাগ mouchak, যেটা হচ্ছে জেএম leather কালেকশনের। তো অনেকে মূলত যাচ্ছিলেন অরিজিনাল এক্সপোর্টের লেদারের জুতোগুলো কেনার জন্য, জানেন না কোন জায়গা থেকে কিনবেন। তো তাদেরকে এই বিষয়টা ইজি করার জন্য মূলত আমাদের এখানে চলে আসা। আমি বসুন্ধরা মার্কেটে যাচ্ছিলাম আর কি শপিং করার জন্য। তো যাওয়ার পথে মূলত এই শোরুমটা দেখতে পেলাম এবং এখানে দিয়ে কালেকশনগুলো দেখলাম সবগুলো হচ্ছে এক্সপোর্টের কালেকশন। তো এই জিনিসগুলো দেখে কিন্তু আমার খুব ভালো লাগলো, কারণ এক্সপোর্টের যে প্রোডাক্টগুলো এগুলোর কিন্তু কোয়ালিটি অনেক ভালো হয়, টেকসই হয় এবং প্রাইসটাও কিন্তু অনেক কম থাকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এগুলা কি মানে ফ্রেশ অর্ডার নাকি সবই হচ্ছে এক্সপোর্টের? যা দেখতেছি বেশিরভাগই এক্সপোর্টের।
সবই এক্সপোর্টের, সবই এক্সপোর্ট। হ্যাঁ, আমাদের এখানে ম্যাক্সিমাম এক্সপোর্ট।
আচ্ছা, দুই একটা স্যাম্পল দেখান তো দেখি তো কেমন ভাই।
এই যে স্যাম্পল এগুলা, হ্যাঁ এই যে এক্সপোর্টের অরিজিনাল এগুলো, এগুলো এক্সপোর্ট, এগুলো এই যে আমরা মনে করেন যে টিম্বারল্যান্ডের।
এটা না, এটা কি এক্সপোর্টের? আচ্ছা, এগুলো এক্সপোর্টের টিম্বারল্যান্ড না? আচ্ছা, এটা হচ্ছে টিম্বারল্যান্ডের, এটা কিন্তু এক্সপোর্টের কালেকশন। তো এই টাইপের আরো অনেক কিছু আছে, রাইট?
হ্যাঁ অনেক আছে এই টাইপসের, আপনার ফিতা ছাড়া আছে, ফিতাওয়ালা আছে।
আচ্ছা ভাই, এক কাজ করি তাহলে, শুনেন, আমি তো ব্লগার, আমি এখানে একটা ভিডিও করি।
জি জি জি
তো ভিডিওর মাঝখানে আমার যে কালেকশনটা পছন্দ হবে সেই কালেকশনটা আমি নিব এবং যারা আমাদের দর্শক রয়েছে তারাও দেখতে পারলো, আপনাদের দোকানে আসতে পারলো আর কি।
জি জি হুম ঠিক আছে, সমস্যা না।
আচ্ছা, আপনাদের এখানে আসার লোকেশনটা আমাদেরকে বলে দিবেন ফার্স্টে।
দেখেন আমাদের এটা হচ্ছে আপনার মালিবাগ mouchak, ঠিক আছে, mouchak মার্কেটের একটু পশ্চিম পাশে, মগবাজার রোডের জিএম Leather collection.
জি, বুঝতে পেরেছি। ওকে, তো দর্শক এখানে অনেক কালেকশন রয়েছে, আমি জুতা কিনবো, তার আগে আপনাদেরকে কালেকশনগুলো দেখাই, দেন হচ্ছে যাওয়ার সময় নিয়ে যাবো আর কি কিনে। ওকে, ধন্যবাদ।
এই যে আমাদের একটা পেরে গার্ডেনের একটা এক্সপোর্ট মাল আছে, ওগুলো একবার ইনটেক বক্স সহ, ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে হ্যাঁ এই যে দেখেন, এই যে পেরে গার্ডেনের আপনার এই যে এখানে আপনার লোগো দেওয়া আছে, এরপর আপনার এই যে স্টিকার আছে, এই যে পেরে গার্ডেন একবার অরিজিনাল,
আচ্ছা দেখান তো দেখি তো ভাইয়া কি কালেকশন আছে এখানে। যদি ভালো লাগে ভাই, এক জোড়া দুই জোড়া না, দরকার হলে চার থেকে পাঁচ জোড়া নিয়ে যাব। জি, এটা অরিজিনাল এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের দেখেন সব জায়গায় কিন্তু ব্র্যান্ডিং করা আছে।
হ্যাঁ ব্র্যান্ডিং করা আছে, একদম ফ্রেশ মাল, সব সাইজ আছে।
সোলটা দেখেন, বক্সও কিন্তু ম্যাচিং করা থাকবে, যে দেখেন বক্সও কিন্তু ম্যাচিং করা। তো এটা প্রাইস কত ভাই?
হ্যাঁ বক্স এটা ভাই আমরা মনে করেন প্রাইস দিচ্ছি পঁচিশশো টাকা। এগুলো কিন্তু আমরা বাইরে সেল হয় আপনার বিশ হাজার বাইশ হাজার এরকম সেল হয়, কিন্তু আমাদের এখানে পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো।
জি হ্যাঁ, এটাও পেরে গার্ডেন, না না সেম সেম ডিজাইন, সব সেম সাইজ।
এটাও কি সেম নাকি অন্য ডিজাইন? ও
মানে আমরা এটা এটা সেল করছি তো না, এটা তো একটা ব্লু কালার, এই যে এটা আরেকটা কালার সুইট leather.
এই যে এটা সুন্দর দেখেন, এটা অরিজিনাল এক্সপোর্টের, দেখেন সব জায়গায় কিন্তু ম্যাচিং করা থাকবে, সুপার ইনটেক।
হ্যাঁ এটাগুলো সেল হয়েছে বুঝছেন।
রেট কত হবে এগুলা?
এটা রেট ভাইয়া পঁচিশশো টাকা এটা।
এটাও পঁচিশশো, এটাও পেয়ে যাচ্ছি পঁচিশশো টাকায়।
জি পঁচিশশো, পঁচিশশো। এই যে কালার আছে, আপনার চাইলে অনেক কালার আছে, সবগুলো তো দেখানো সম্ভব না, এগুলো আরো কালার আছে।
ওকে
হ্যাঁ ভাই, এই জুতাগুলো কিন্তু বাইরে যখন প্যারিসে সেল হয় তখন এখানে আপনার পনেরো থেকে বিশ হাজার টাকা সেল হয়, ঠিক আছে, কিন্তু আমাদের এখানে আপনার পাবেন মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ ভাই, আপনার যে চেলসি বুটের কথা বলছিলেন না, আমাদের কাছে হ্যাঁ টিম্বারল্যান্ডের টিম্বারল্যান্ডের কিছু মাল আছে।
জি ভাই, চেলসি গুলো দেখান তো আমার জন্য
এই যে দেখেন, এই যে টিম্বারল্যান্ড, এই যে সিল একবারে অরিজিনাল চামড়াতে সিল দেওয়া আছে টিম্বারল্যান্ড, ঠিক আছে।
ভাই। এটা কি আমার সাইজ হবে?
হ্যাঁ এটা সাইজ অ্যাভেলেবল সাইজ দেওয়া যাবে।
কালেকশনটা কিন্তু মানে অনেক আনকমন লাগলো, আর লেদারের কোয়ালিটিও আমার কাছে অনেক মনে হচ্ছে ভালো, সোলটাও কিন্তু অনেক ভালো আছে।
এই যে এটা তো আরেকটা কালার আছে, হুম, এই যে আরেকটা কালার আছে।
কালার আছে না?
হ্যাঁ কালার অনেকগুলো কালার আছে, সবগুলো তো দেখানো সম্ভব না, ঠিক আছে।
এই যে এটা আরেকটি কালার।
এই যে এখানে অনেক কালার আছে, এগুলোর সাইজ হয় আপনার চল্লিশ থেকে চুচল্লিশ, এই যে ভাইয়া কিছু আছে আবার এই যে আপনার টিম্বারল্যান্ডের এই যে ফিতাওয়ালা মাল আছে, হ্যাঁ ঠিক আছে, এগুলা মনে করেন যে আমরা তিন হাজার টাকা সেল করি।
ওকে, এগুলো সাইজ হয় কি কি এমনিতে? জি,
হ্যাঁ হ্যাঁ এগুলো তিন হাজার টাকা, অনেক কম।
এগুলো তিন হাজার টাকা সেল করেন। এটাও টিম্বারল্যান্ডের হবে, দেখেন সব জায়গায় কিন্তু ব্র্যান্ডিং করা আছে।
এগুলো এমনি আপনার যে ব্র্যান্ডিং থেকে কিনতে গেলে অনেক দাম।
এই যে leather আছে, leather এর ভিতর চামড়ার ভিতরে কিন্তু খোদাই করা আছে। দাম হচ্ছে তিন হাজার টাকা, কালার হবে।
হ্যাঁ এই যে এখানে লোগো আছে, এখানে কালার আছে একটা, এই একটা কালার আছে।
হ্যাঁ, এগুলো যেহেতু এক্সপোর্টের, একেবারে যে ফুল হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ হবে বিষয়টা এরকম না, নাইনটি নাইন পার্সেন্ট ফ্রেশ থাকতে পারে।
জি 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 মাল আছে যেমন ওলভারিনের, ঠিক আছে, এগুলো কিন্তু এক্সপোর্ট, হ্যাঁ হেভি কোয়ালিটি, এগুলো কিন্তু এক্সপোর্ট ভাইয়া।
আচ্ছা, হেভি কোয়ালিটির এই জুতার একটা পাড়া খেলে পা কিন্তু একদম গলে যাবে।
এগুলো কিন্তু সেফটি, আবার অনেকে সেফটি লাগে বাইরে যাওয়ার জন্য, হ্যাঁ অনেকে বাইরে যাওয়ার জন্য সেফটি, হ্যাঁ তাদের জন্য এটা বেস্ট হবে।
হ্যাঁ, সেফটি বুট যারা বাইক রাইড করে তাদের জন্য বেস্ট হবে আর কি।
কিন্তু এগুলো ভাই অ্যাভেলেবল আবার সাইজ হবে না, ঠিক আছে, এগুলো আপনার দোকানে এসে নিতে হবে, এগুলো অ্যাভেলেবল সাইজ পাওয়া যায় না, সাইজ পাওয়া যায় না।
জি, এগুলো যেহেতু এক্সপোর্ট, এগুলো কিন্তু ওরকম সাইজ হবে না, আগেই বলে দিয়েছে।
হ্যাঁ
তো এটার প্রাইস কেমন হবে ভাই?
এটা প্রাইস পড়বে ভাইয়া পঁয়ত্রিশশো টাকা ভাইয়া। হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
এগুলো কিন্তু আবার সেফটি, সেফটি দেওয়া আছে।
এই যে, ও হ্যাঁ, এটা হচ্ছে সেফটি বুট আর কি।
হ্যাঁ
এই যে এখানে আরেকটি আছে দেখেন, এটাও সুন্দর আছে, যারা একটু উঁচার ভিতরে চাচ্ছেন।
এটা আপনি মনে করেন যে ওই যে উঁচার ভিতরে নাই, মানে এটা আপনি মনে করেন যে একটু লোন এক আর কি, অনেক আছে লোন এক ক্যাজুয়ালের ভিতরে, এই যে এগুলো
জি, লো নেকের ভিতরে উঁচা আর কি সোলটা। এটা প্রাইস কেমন হবে ভাই?
এটা প্রাইস ভাইয়া আপনার পঁচিশশো টাকা ভাইয়া এটা ভাইয়া। হ্যাঁ পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা এটা। ওকে, এছাড়া আর কি আছে দেখান তো।
এছাড়া এই যে আরেকটা বুট আছে আপনার এই যে ওলভারিনের, ঠিক আছে, হ্যাঁ এই যে দেখছেন এটা কালারফুল একবার অরিজিনাল।
জি, এটাও সুন্দর আছে। এগুলো সবগুলাই এক্সপোর্টের।
এগুলো প্রাইস ভাইয়া এটা তিন হাজার টাকা ভাইয়া।
এটা তিন হাজার, এটা তিন হাজার টাকা হলে কিনতে পারবো।
হ্যাঁ এটা তিন হাজার, এটা একটু কম আছে প্রাইস। হ্যাঁ এগুলা আপনার মনে করেন যে এক্সপোর্টের একবার হান্ড্রেড পার্সেন্ট, কোনো ভেজাল নাই।
ভাই এটা দুই হাজার টাকা দিলে হয় না?
না ভাইয়া দুই হাজার পারবো না, না ভাইয়া একদম তিন হাজার, এর নিচে রাখা যাবে না।
হ্যাঁ একদম। ওকে, ঠিক আছে।
হ্যাঁ এই যে ভাই এখানে একটা আছে যে পুলিশ বুট, ঠিক আছে, হ্যাঁ এই জুতাটা কিন্তু মনে করেন যে অনেক ভাইরাল একটা জুতা, ঠিক আছে, ওই যে আমাদের ওই শিমুল ভাই আছে না, ব্যাচেলার পয়েন্টে নাটক করে, ব্যাচেলার পয়েন্টে নাটক করে, হ্যাঁ হ্যাঁ সে অনেক আসতে এটা আবেগ, শিমুলের আবেগ এটা, আমিও পরি ভাই অবশ্যই।
জি জি, কোন শিমুল? ও ব্যাচেলর পয়েন্টের। ও হ্যাঁ, উনি তো এই জুতার প্রতি অনেক আসক্ত। আপনিও বলেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই তিন হাজার টাকা মাত্র।
তিন হাজার টাকা মাত্র। পুলিশ বুট মাত্র তিন হাজার।
জি তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
এছাড়া আর কি আছে ভাই সেম কোয়ালিটির ভিতরে কাছাকাছি?
এছাড়া এই সেম কোয়ালিটির ভিতরে এই যে কাছাকাছি আরেকটা মাল আছে শাইনিং, হ্যাঁ এটাও কিন্তু ওই যে ওই টাইপ সিরি পুলিশ বুটি, এটা শাইনিং এর, এটা গ্লোসি, এগুলো কালার করা লাগে না, ঠিক আছে, এগুলো কালার ছাড়া।
জি জি, বুঝতে পেরেছি।
এটা কিন্তু যা দেখাচ্ছে এগুলো সব এক্সপোর্টের, কিন্তু লোকাল কোনো প্রোডাক্ট নাই।
জি, সবগুলো এক্সপোর্টের পুলিশ বুট।
হ্যাঁ এই যে এগুলো এই যে আপনার বেঞ্চর মাল, এই যে বেঞ্চর মাল, এটা পঁয়ত্রিশশো টাকা ভাই আমার, পঁয়ত্রিশশো টাকা।
প্রাইস কত এগুলো ভাইয়া? হ্যাঁ, খুবই এক্সপেন্সিভ, পঁয়ত্রিশশো টাকা এটা।
হ্যাঁ হয়তো একটু এদিক সেদিক করা যাবে দামটা, ওটার ব্যাপার না, যখন তার দোকানে আসবেন তখন একটু এদিক সেদিক করা যাবে।
ওকে ওকে ভাই। ভাই এই যে হেভি কোয়ালিটির ভিতরে, এটা তো ভাই অস্থির।
এই যে আরেকটা মাল আছে, এই যে দেখছেন, এই যে এডি মনে করেন যে আমরা যারা বাইরে যায় হেরা নিয়ে যায় আর কি এগুলো।
এগুলা কিন্তু অনেক টেকসই।
এই যে সেফটি বোর্ড, সামনে সেফটি দেওয়া আছে, যারা রাইডার করে এদের লাগে এগুলো ঠিক আছে।
এগুলো হচ্ছে সেফটি বুট। জি, এগুলো প্রাইস কেমন?
এটার প্রাইস তিন হাজার টাকা। হ্যাঁ, আরেকটা জুতো আছে ভাই এই যে হার্লি ডেভিডসন, ঠিক আছে, এগুলো হচ্ছে আমরা মনে করেন যে ব্রিটিশরা পায়ে দিত, জি ঠিক আছে, এগুলো সবসময় অ্যাভেলেবল পাওয়া যায় না, আমার পুরো দোকানে আছে এক জোড়া মাল।
জি
এই যে দেখেন এগুলো আপনার মনে করেন স্টিকার দেওয়া আছে, এটা হার্লি ডেভিডসন অরিজিনাল, এটার প্রাইস পড়বো পঁয়তাল্লিশশো টাকা ভাইয়া।
ওকে, এটা প্রাইস কেমন হবে? তো ভাই আমাদেরকে কিছু তাহলে স্যান্ডেলের কালেকশন দেখান।
হ্যাঁ দেখাতে পারে। আমাদের কাছে আমাদের যে জিএম leather কালেকশন, আমাদের দোকানের নাম আর কি, জিএম leather একটা স্যান্ডেল আছে আপনার দুই ফিতা, আর আরো অনেক ডিজাইনের আছে জিএম লেদারের।
জি, এগুলো প্রাইস কেমন হবে ভাইয়া?
এগুলো ভাইয়া প্রাইস আমরা সর্বনিম্ন তেরোশো টাকা সেল করি ভাইয়া, রিজনেবল প্রাইসের ভিতরে আছে।
তেরোশো টাকা। ওকে ঠিক আছে, তেরোশো টাকার ভিতরে। তো এগুলোর ভিতরে অনেক ডিজাইন থাকবে। এটা প্রাইস কত? তেরোশো টাকাই।
হ্যাঁ, জিএম leather ভাইয়া, জিএম leather এটা তেরোশো টাকা। আবার একটা আছে যে ক্লার্কস, ঠিক আছে, ক্লার্কস, হ্যাঁ আরেকটা ডিজাইন যে সোল উঁচা, হাওয়াই সোল, হ্যাঁ নরম একবার নরম, হ্যাঁ সফট, এগুলো সব ডক্টর শু।
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন দেখেন, হাওয়াই সোল এগুলো। এগুলো তো বেশ সফট হয় নাকি? একেবারে হালকার ভিতরে হবে, অনেক কম দামে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এগুলোর দাম কত হবে?
এটা আপনার চোদ্দশো টাকা ভাইয়া।
চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো। এছাড়া কি আছে?
এই যে আবার কিছু মুরব্বি ডিজাইন আছে যাদের মানে একটু নরমের ভিতরে চাই, ডক্টর সোলের ভিতরে যে নরম একবারে, হ্যাঁ তারা, হ্যাঁ
জি, যারা চাচ্ছেন আপনার বাবাকে দাদাকে গিফট করার জন্য, তারা কিন্তু এগুলো দেখতে পারেন। এগুলোর দাম কত?
এগুলোর দাম ভাইয়া পনেরোশো টাকা।
এগুলো পনেরোশো টাকা হবে।
হ্যাঁ পনেরোশো টাকা জি।
ওকে, এগুলো হচ্ছে পনেরোশো টাকা।
এটার ভিতরে অনেক কালার আছে আর অনেক ডিজাইন আছে, ঠিক আছে, সবগুলো তো আর দেখানো সম্ভব না।
জি, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, চকলেট কালার আছে। তারপরে কিন্তু চাইলে আপনারা যারা ইয়াং আছেন তারা কিন্তু পাঞ্জাবির সাথে পরার জন্য এগুলো দেখতে পারেন। এগুলোর দাম কেমন হবে ভাইয়া চামড়ার ভিতরে?
হ্যাঁ এগুলোর দাম ভাইয়া চোদ্দশো টাকা, এটা চোদ্দশো জি।
এগুলো হবে চোদ্দশো। এটাও কি চোদ্দশো?
হ্যাঁ না না এটা জেএম leather, এটা তেরোশো।
ভাই আপনি যে প্রাইসটা বলতেছেন এটা কি ফিক্সড প্রাইস নাকি দামাদামি করা যাবে?
না ভাইয়া দামাদামি বলতে আমরা যেটা বলতেছি, আমরা দোকানে দাম চাই বাইশশো তেইশশো চব্বিশশো এরকম দাম চাই, ঠিক আছে। এখন আমি যেটা বলতেছি, হ্যাঁ এগুলো আমি এখন যেটা বলতেছি ওটা ফিক্স প্রাইসটা বলতেছি, এর নিচে যেটা কম রাখা যায়।
কম হবে না একদমই এগুলা? আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। এছাড়া আর কি আছে দেখান তো ভাইয়া।
এছাড়া আপনার এই যে এদিকে আরো কিছু আরো দামি মাল আছে, এই যে এই যে ক্লার্কসের, ঠিক আছে, ডিজাইন সোল্ড, এগুলো মনে করেন যে ভাইয়া এগুলো ব্র্যান্ড থেকে কিনতে গেলে চার পাঁচ হাজার টাকার নিচে পাওয়া যাবে না, ঠিক আছে।
জি জি,
তো আমাদের এখানে আমরা দাম অনেক মানে রিজনেবল প্রাইসে বিক্রি করি, আমাদের সেল বেশি লাভ কম। এই এটা প্রাইস পড়বে ভাই সতেরোশো টাকা।
এটা প্রাইস কেমন হবে?
হ্যাঁ সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকায় পেয়ে যাচ্ছি।
এই যে ক্লার্কসের এগুলো কালার আছে অনেক,
এই টাইপের কিন্তু আরো আমাদের কাছে অনেক কালেকশন রয়েছে, আপনারা চলে আসবেন তাহলে পেয়ে যাবেন সরাসরি।
এই যে ব্ল্যাক আছে একটা, এই যে অনেক,
কালার আছে, ডিজাইন আছে অনেক, সবগুলো দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, তার জন্য কিন্তু সব কালেকশন দেখাতে পারবো না।
এই যে এখানে এগুলো এগুলো সব আপনার সব ডক্টর শু।
এখান থেকে ডিসপ্লে থেকে কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, সবগুলো হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে ডক্টর সোলের ভিতরে, যার ফলে এগুলো যখন পরবেন পা কিন্তু ব্যথা করবে না, পা ঘামাবে না আর কি। এগুলোর দাম কত ভাই? এই যেগুলো, এটা এক্সপোর্টের, এগুলো তো পাঞ্জাবির সাথে পরা যায়।
এইটা ভাইয়া এক্সপোর্টের আবার, এই যে এটা এক্সপোর্ট, হ্যাঁ যেগুলো বাইরে এক্সপোর্ট হয় ওগুলো, হ্যাঁ এগুলো পাঞ্জাবের সাথে পরা যায়, এমন রাফ ইউজ করা যায়।
আচ্ছা দেখি তো এটা প্রাইস কত হবে?
এটা প্রাইস আঠারোশো ভাইয়া।
আঠারোশো।
জি
এগুলো পাঞ্জাবির সাথে পরতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন, দাম হবে আঠারোশো।
আঠারোশো জি।
ওকে, এখানে কিন্তু দেখেন অনেক ডিজাইন রয়েছে, সব দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তার জন্য সবগুলো তুলে ধরতে পারতেছি না। তবে আপনারা এখানে চলে আসবেন, তাহলে কিন্তু সরাসরি দেখে এই কালেকশনগুলো নিতে পারবেন হচ্ছে তাদের শোরুম থেকে।
হ্যাঁ ভাইয়া তাহলে আমি আপনাকে কিছু ক্যাজুয়াল মাল দেখাই। এই যে রয়্যাল কোবরা, এই যে এই যে রয়্যাল কোবরা, এগুলো একদম হালকা, এই যে দেখেন একদম হালকা।
জি অবশ্যই ভাই, এগুলো আবার পড়লে কি সাপের কামড় খাবো কিনা? যে নাম বলছেন রয়্যাল কোবরা।
না না ভাই রয়্যাল কোবরা এটা একটা ব্র্যান্ড, এটা ব্র্যান্ডের নাম আর কি, বুঝছেন।
ও আচ্ছা, বুঝতে পেরেছি।
এই যে রয়্যাল কোবরার মাল আছে, এটার ভিতরে আপনার পাঁচ ছয়টা কালার আছে, ঠিক আছে।
পাঁচ থেকে ছয়টা কালার আছে।
হ্যাঁ এই যে দেখেন এই আরেকটা কালার, এই আরেকটা আছে, অনেক কালার আছে।
এই যে এটা হচ্ছে ব্ল্যাক, এখানে অনেক কালার আছে।
এই যে দেখেন রয়্যাল কোবরা, যারা ক্যাজুয়াল পরেন এগুলো প্রাইস ভাইয়া দুই হাজার থেকে শুরু করে আপনার তিন হাজার সাড়ে তিন হাজার পর্যন্ত প্রাইস দেওয়া আছে।
এগুলোর প্রাইস কেমন ভাই?
হ্যাঁ এক একটা এক এক প্রাইস।
দুই থেকে সাড়ে তিন হাজার টাকা পর্যন্ত।
জি এই যে ফিতাওয়ালা আছে, আর এই যে ফিতাওয়ালা অনেক আছে, ফিতাওয়ালা পছন্দ করে, এই যে ধরনের, এই যে দেখছেন কালারটা অনেক সুন্দর।
ফিতাওয়ালা আছে, এটা সুন্দর।
এটা তারা দুই কোনটা এটা?
হ্যাঁ, এগুলোর রেট কেমন ভাই? এটা তিন হাজার টাকা এটা।
এটা রেট ভাইয়া তিন হাজার টাকা ভাইয়া। হ্যাঁ তিন হাজার টাকা আছে, আরো এর থেকে আরো কম রেটেরও আছে, ঠিক আছে।
আচ্ছা ওকে। আচ্ছা এটা দেখান তো, এই যে এটা, হ্যাঁ স্নিকার্স, এটা এক্সপোর্টের,
এখানে বিভিন্ন এটা এটা তো আবার এক্সপোর্টের ভাইয়া, ওই যে বাইরে যেগুলো এক্সপোর্ট হয় এটা হচ্ছে এক্সপোর্টের, এগুলো ক্যাজুয়াল।
কোয়ালিটি কি ভালো?
হ্যাঁ কোয়ালিটি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভালো। এই যে সেগুলো গেট আপ তো অন্যরকম।
প্রাইস কত এগুলা?
এটা প্রাইস পঁচিশশো টাকা। হ্যাঁ এটা তো আরো অনেকগুলো কালার আছে, কালার দেওয়া যাবে।
পঁচিশশো টাকা। ওকে, কালার আছে,
হ্যাঁ ভাইয়া এখন আমি তাহলে আপনাকে কয়েকটা ক্যাটের মাল দেখাই।
দেখান তো ভাই।
এই যে একটা আছে ক্যাটের মাল, মালটা কালকে আসছে নতুন আপডেট।
এটা
হ্যাঁ এই এই যে এই যে ক্যাটের, ঠিক আছে, কালারটা একবার আনকমন কালার, আমাদের কাছে সব ইউনিক ডিজাইন পাবেন, ওল্ড কোনো মডেল থাকবে না। এই যে দেখছেন, এই যে ক্যাট, হ্যাঁ সোল্টে ক্যাট লেখা আছে, এই যে চেয়ারে ক্যাট, এগুলো কিন্তু ক্যাট।
হুম, কালারটা সুন্দর আছে, সোলটা দেখি তো। প্রাইস কত এটা?
এটা প্রাইস তিন হাজার টাকা ভাই মাত্র।
তিন হাজার টাকা।
জি তিন হাজার টাকা। আপনার ক্যাটের আরো কয়েকটা মাল আছে, এই যে আরেকটা আছে ক্যাটের, এগুলো আবার একটু কম আছে, এটা দুই হাজার টাকা। এটা হাওয়া চলে, হ্যাঁ এটা দুই হাজার টাকা।
এগুলা দুই হাজার।
এরপরে যাই আরেকটা আরেকটা আছে কালার, এই যে ব্ল্যাক, সবগুলো তো দেখানো সম্ভব না, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, ঠিক আছে।
ওকে, অনেক ডিজাইন আছে, আপনারা চলে আসুন।
আপনারা চাইলে আমাদের দোকানে চলে আসতে পারেন, অনেক ডিজাইন আছে এখানে, হাজার হাজার ডিজাইন। হ্যাঁ এখানে ডিজাইনের অভাব নেই। এই যে ক্যাটের, ঠিক আছে, এগুলো কিন্তু আবার ওই যে লোকাল ডানা, ঠিক আছে, এটা যে সোলটাও খোদাই করা লেখা আছে, আপনার এই যে ভিতরেও লেখা আছে ক্যাট অরিজিনাল। আমাদের কাছে দুই নম্বর কিছু না, আমাদের দোকান কিন্তু অনেক আগের দোকান, খুব পুরান দোকান, ঠিক আছে, দোকানের নাম আছে।
ওকে ভাই, বুঝতে পেরেছি ভাই।
এই তাহলে আপনার কিছু এক্সপোর্টের লোফার দেখায়, যেগুলো বাইরে এক্সপোর্ট হয়।
জি অবশ্যই,
হ্যাঁ এই যে এই দেখেন, এই যে এটা এক্সপোর্টের লোফার। এক্সপোর্টের মানে এগুলো যে বিদেশিরা যেগুলো অর্ডার দেয় বাইরে, ওগুলো টুকরে একটু ফল থাকে হালকা, ওগুলো আমাদের কাছে চলে আসে, ঠিক আছে।
এগুলো এক্সপোর্টের।
এই যে দেখেন, এটা এটা প্রাইস দুই হাজার টাকা ভাই।
ওকে, এগুলো প্রাইস কেমন ভাই? দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার টাকা। এই যে এক্সপোর্টের, হ্যাঁ এই যে অনেক জুতো আছে, এই যে দেখছেন, এই যে এগুলো টার্সেল সিস্টেম, এগুলো এগুলো অনেক টার্সেল ফর্মালের সাথে পরে, জিন্সের সাথে পরে, এই যে কিন্তু এক্সপোর্টের।
ওকে, এক্সপোর্টের অনেক জুতো আছে, আপনারা চলে আসুন। জি, এগুলো এক্সপোর্টের,
হ্যাঁ এগুলো যা দেখাচ্ছে এখন, এই যে এখানে যা আছে এখানে সবগুলো এক্সপোর্টের। এগুলো কিন্তু আবার সাইজ হবে না ভাই, এক্সপোর্টের সাইজ পাওয়া যায় না।
এখানে যা আছে সব এক্সপোর্টের। এগুলা কিন্তু সাইজ হয় না, আগেই বলতেছি ভাই, এগুলা সাইজ হবে না, যা আছে তাই, এক জোড়া দুই জোড়া।
হ্যাঁ এই যেগুলো সাইজ নাই, যেটা আছে এক জোড়া দুই জোড়া এরকম। হ্যাঁ হ্যাঁ এটা প্রাইস পুরো ভাই সাতাশশো টাকা, তিনের নিচে সেল করে না, সাতাশশো টাকা।
এগুলা এগুলা প্রাইস কেমন ভাই? সাতাইশশো, সাতাইশশো টাকা এটা।
হ্যাঁ যাদের লাগবে তারা চলে আসেন, সমস্যা নাই, আসলে দোকান আসলে দামাদামি করে একটু নিতে পারবেন, ওর জন্য সমস্যা নেই, দামের জন্য বাদবে না।
ওকে, সাতাইশশো। এছাড়া আর কি আছে দেখান তো? মাত্র সাতাইশশো টাকা।
এই যে এদিকে আসবে, এই যে একটা আনকমন কালার আছে, অলিভ কালার, এই যে
জি, এটাও সুন্দর আছে, রেটটাও আশা করি কম থাকবে,
সুন্দর আছে। হ্যাঁ রেটের জন্য সমস্যা নাই, রেট আমরা রিজনেবল প্রাইস রাখবো, সমস্যা নাই।
রেট বাঁচবে না। আপনারা ইনশাল্লাহ এখানে আসবেন, তাহলে সরাসরি দেখে কিনতে পারবেন। এগুলো এক্সপোর্টের, সব যা দেখতেছেন এক্সপোর্টের ভিতরে হবে। এক্সপোর্টের ভিতরে এটাও সুন্দর আছে। এগুলার কিন্তু ওরকম সাইজ হবে না, যেহেতু এগুলো হচ্ছে এক্সপোর্টের কালেকশন, তার জন্য।
হ্যাঁ ভাইয়া, তাহলে আমি আপনাকে আমাদের জেএম leather, আমাদের যে ব্র্যান্ড, ওই কোম্পানির কিছু ক্যাজুয়াল দেখাই, ঠিক আছে। এই যে একটা আছে, এই যে জেএম leather, আমাদের এই যে সিল দেওয়া আছে জেএম leather, এটা আমাদের নিজস্ব কোম্পানি আর কি। এই যে আমাদের ফ্যাক্টরিতে তৈরি এগুলো, এই যে এগুলা আপনার ক্যাজুয়াল সিস্টেমের সোল, একটু হাওয়াই সোল আর কি, উঁচা সোল, যারা খাটো মানুষ তারা এরকম সোল বেশি খোঁজে। এই যে হ্যাঁ এগুলা এগুলো প্রাইস ভাই দুই হাজার টাকা।
এগুলো প্রাইস কেমন হবে?
হ্যাঁ ডক্টর সোলের, এই যে নরম ডক্টর সোল, হ্যাঁ ডক্টর সোল দুই হাজার টাকা।
এগুলো দুই হাজার। ওকে, ডক্টর সোল দুই হাজার টাকা। আর কি আছে দেখান তো?
এরপরে যে আর একটা আছে J M leather collection, crepe sole, অনেকে ক্রেপ সোল খোঁজে, হ্যাঁ এদের জন্য এই যে এগুলো আছে জেএম leather. এখন যা দেখাচ্ছি সব জেএম leather, এই যে জেএম leather, এটা প্রাইস পনেরোশো টাকা ভাই।
ওকে, এগুলোর প্রাইস কেমন? এগুলো পনেরোশো।
হ্যাঁ পনেরোশো টাকা। মনে করেন যে জেএম leather মাল আবার অন্যান্য ব্র্যান্ডের দোকানে পাওয়া যায়, ওইখানে মনে হয় ফিক্সড প্রাইস দেওয়া আছে পঁচিশশো নব্বই টাকা। হ্যাঁ অনেক দোকান আমি দেখছি, কিন্তু আমাদের এখান থেকে নিলে আপনি মাল পনেরোশো টাকা দিয়ে পাবেন, মাত্র পনেরোশো টাকা।
বুঝতে পেরেছি,
এগুলো তো অনেক কালার আছে, যেমন সব দেখানো যাবে না এখন।
মাত্র পনেরোশো।
এই যে এছাড়া আপনার এই জেএম leather আরো কয়েকটা মাল আছে, এই যে সুইট leather, এই যে অনেকে আছে সুইট leather পছন্দ করে, এই যে দেখছেন, এই যে এই যে সোল, এগুলো অনেক ভালো সোল, এই যে নরম একবারে।
ওকে, এছাড়া আর কি আছে দেখান তো? তাদের এখানে অনেক কালেকশন তো ভাই, এত কালেকশন তো দেখানো সম্ভব না।
এগুলো কিন্তু বপ লেদারের, এগুলোর ভিতরে আপনার দুই তিনটা কালার আছে, সব তো দেখানো যাবে না। এই যে বকলের সিস্টেম, এই যে ডক্টর সোল দেওয়া, এটা প্রাইস দুই হাজার টাকা করে, জি দুই হাজার।
এটার প্রাইস কত হবে? দুই হাজার।
আর ডক্টর সোল যেগুলো, এগুলো একটু প্রাইস বেশি যদি, তাহলে এগুলো আপনার মনে করেন যে আপনার কোয়ালিটিও এরকম, তো সোলটাও আলাদা।
ওকে, মাত্র দুই হাজার। হ্যাঁ, বুঝতে।
এই টিম্বারল্যান্ডের একটা মাল আছে, হুম, casual System Timberland, colour uncommon, আমাদের কাছে সব আপডেট কালেকশন, ওল্ড মডেল কোনো জুতা নাই।
এটা Timberland.
এই যে দেখেন, হ্যাঁ এই টিম্বারল্যান্ড, এই যে টিম্বারল্যান্ড, ঠিক আছে।
ওকে ভাইয়া, হ্যাঁ বুঝতে পেরেছি।
হ্যাঁ, এরপরে আমি আপনাকে আরেকটা মাল দেখাতে পারি। কেজি কে একটু আপনার মনে করেন যে ইউনিক একটা মাল আসছে, লাসুকি।
এটা কি আপুদের?
কোনটা? না না না, এটা আপুদের না, এটা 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 জেন্টসি। হ্যাঁ, এগুলো আপনার, হ্যাঁ ছেলেদের।
ও ছেলেদের।
এই যে লাসুকি ব্র্যান্ড, এটা ইটালিয়ান ব্র্যান্ড, আপনারা গুগলে সার্চ দিলে পাবেন লাসুকি ব্র্যান্ডের অনেক জুতা। আমাদের কাছে অনেক লাসুকি জুতা আছে, সো সব তো দেখানো যাবে না। এই যে একটা মাল আছে লাসুকি, ঠিক আছে। এই যে এগুলো আপনার মনে করেন ক্যাজুয়াল হিসেবে ব্যবহার করতে পারবেন, হালকা সোলের ভিতরে।
এগুলো প্রাইস কত?
এগুলো পঁচিশশো টাকা।
পঁচিশশো।
হুম, লাসুকির আরো অনেক মাল আছে, সব দেখানো যাবে না। ফর্মাল আছে, বুট আছে, লাসুকি ব্র্যান্ডের সব আছে।
বুঝতে পেরেছি, পঁচিশশো টাকা। ওকে ভাই,
এরপরে যে এই যে আরো একটা দুটো লোফার দেখাই, এই যে বকলসের ভিতরে অনেক আছে, ঈদে পাঞ্জাবির সাথে পরতে পারবেন। এগুলো আমাদের কাছে ম্যাক্সিমাম ডক্টর সোলের মাল। এই যে আরো দুই একটা লোফার আছে, আমি দেখাতে পারবো। এই যে রয়্যাল কোবরার লোফার, এটা এই যে দেখছেন, এই যে রয়্যাল কোবরা, হ্যাঁ ডক্টর সোল দেওয়া নরম। এই যে এটা কালার আছে, আরো দুইটা দুই চার দু চারটা কালার পাওয়া যাবো, সমস্যা নেই। এগুলো সফটের ভিতরে, এই যে নরম একবার সফট।
এগুলোর প্রাইস কত হবে?
এগুলো প্রাইস ষোলোশো টাকা ভাই।
ষোলোশো টাকা, অনলি ষোলোশো।
হ্যাঁ ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা। হ্যাঁ, এটা আপনার কিন্তু এগুলো আমি যা দেখাচ্ছি, আমাদের এখানে তো leather ছাড়া কোনো প্রোডাক্ট নাই আমাদের কাছে। leather ছাড়া যদি প্রোডাক্ট পান আপনি আমাদের কাছে প্রমাণ করে যাবেন, সমস্যা নাই, গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, আর কি আছে দেখেন তো ভাইয়া, অনেক ডিজাইন আছে।
এই যে আরেকটা আছে, এই যে ডিজাইন আছে একটা, দেখছেন? এই যে, হ্যাঁ এটা এটা দুই হাজার টাকা ভাই।
এটাও কত? দুই হাজার।
হ্যাঁ, এটা এই যে ক্যাজুয়াল সোল, এই যে ডক্টর সোল, নরম সফট।
ওকে, মাত্র দুই হাজার।
হ্যাঁ, এটা মাত্র দুই হাজার। এটার ভিতরে আরো দুই চারটা কালার আছে, এই যে ব্লু আছে, সবগুলো তো দেখানো সম্ভব না।
ঠিক আছে,
আর অনেক আছে পাঞ্জাবি পরবে, পাঞ্জাবির সাথে একটা জুতো আছে। হ্যাঁ, এই যে পাঞ্জাবির সাথে পরা যাবে, হ্যাঁ পরা যাবে, এটা একটা আনকমন ডিজাইন, ঠিক আছে।
পাঞ্জাবির সাথে পরার জন্য এগুলো দেখতে পারেন।
এই পাঞ্জাবির সাথে এটা তার একটা কালার আছে, এই যে, হ্যাঁ চলে আসতে পারবেন, সমস্যা।
ওকে ভাই, কালার আছে অনেক, আপনারা চলে আসতে পারেন। রেট কত হবে এগুলা?
এটা রেড বয়ের ষোলোশো টাকা, এটা এটা ষোলোশো, এটা ষোলোশো।
ষোলোশো টাকা এগুলা।
এই যে এগুলো অনেক কালার আছে, এই যে পাঁচ ছটা কালার আছে, সবটা দেখানো সম্ভব না। এই যে সোল টোল সব ওয়ারেন্টি আছে, আপনার সমস্যা নাই। আমাদের এখান থেকে মাল নেবেন, যেটাই নেবেন ওয়ারেন্টি পাবেন, ওর জন্য সমস্যা নাই। এই যে কালার আছে আপনার, হুম কালার প্রচুর কালার।
কালার আছে প্রচুর কালার, আপনারা চলে আসুন তাহলে সরাসরি দেখে দেন আমাদের থেকে নিতে পারবেন।
হুম, এই যে আরো কিছু আপনার কিছু টার্সেল আছে পাঞ্জাবির সাথে পরার জন্য, এই যে নতুন আপডেট কি সাবি, এই যে দেখছেন, এই যে এটা কালার আছে, কালার পাওয়া যাবে, অনেক কালার।
জি জি, এগুলোর রেট কেমন হবে?
এগুলো রেট পড়বে আঠারোশো ভাই।
এগুলো আঠারোশো।
হ্যাঁ আঠারোশো। এটাতে কালার পাওয়া যাবে অনেক। এই যে এখানে আছে, এগুলো সব পাঞ্জাবির সাথে পরার জন্য জুতো, এই যে যা আছে এখানে সব টার্সেল। এই যে একটা আছে নতুন একটা আপডেট ডিজাইন আসছে, এগুলো সব, এগুলো মনে করেন দামের জন্য সমস্যা নাই, আপনারা দোকান আসলে আপনারা দামাদামি করে নিতে পারবেন, সমস্যা নাই। এই যে এখানে, এই যে এখানে আপনার অনেকগুলো ক্যাজুয়াল আছে, এই যে দেখছেন, এই যে ক্রেপ সোলের, হ্যাঁ এটাতে কালার আছে, আর অনেকগুলো কালার আছে, হ্যাঁ অনেক কালার আছে।
জি, এগুলোর অনেক কালার আছে, আপনারা চলে আসলে পেয়ে যাবেন এই কালেকশনগুলো।
হম, এগুলো কিন্তু সব লেদারের, leather ছাড়া একটা প্রোডাক্টও নাই।
হ্যাঁ, সবগুলা লেদারের আমি দেখিয়ে দিচ্ছি। এই পাশে কিন্তু লেদারের ভিতরে অনেক জুতোর কালেকশন রয়েছে, যেগুলো হচ্ছে লোফার। যা যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই ঘরে বসে এই কালেকশনগুলো কিনতে পারবেন।
হ্যাঁ ভাইয়া, তো আমি আপনাকে কিছু ফর্মাল শু দেখাই।
জি অবশ্যই ভাই, এখান থেকে কিছু আনকমন দেখান আমাদেরকে।
হ্যাঁ, এই যে আনকমন বলতে এই যে প্যারাগার্ডেনের একটা লোফার দেখাইছিলাম না, ওই যে প্যারাগার্ডেনের একটা ফর্মাল শু আছে, এই যে প্যারাগার্ডেন, এই যে এখানে চামড়াতে লোগো দেওয়া আছে প্যারাগার্ডেন, এই যে ইনসুল আছে অরিজিনাল এক্সপোর্টের এগুলো।
জি, এটা প্রাইস কত?
হ্যাঁ, তো প্রাইস, এগুলো প্রাইসের জন্য সমস্যা না ভাই, এগুলো ফর্মাল তো, এগুলো আপনার প্রাইস দামাদামি করে নিতে পারবেন, রিজনেবল প্রাইসে রাখবো আমরা, সমস্যা নাই। হ্যাঁ, এটা লাভ।
ওকে, এটা সুন্দর, এই যে এটা
হ্যাঁ, এই যে একটা আছে আপনার এই,
সাইজ হবে এটার?
না এটা সাইজ, এগুলো এগুলো ভাই এক্সপোর্ট তো, এটা সাইজ পাওয়া যায় না, দুই এক জোড়া করে আমরা পাই। এই যে এটা এমনি কালার আছে দুই তিনটা, কিন্তু এগুলো সাইজ নেই অ্যাভেলেবেল।
ওকে, অনেক ডিজাইন আছে, আপনারা চলে আসলে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইনের অভাব নাই। এরপরে লাসুকি, লাসুকির কিছু মাল আছে।
এখান থেকে এটা দেখান তো,
হ্যাঁ, এই যে লাসুকি, এগুলো লাসুকি ইতালিয়ান ব্র্যান্ড। হ্যাঁ, এই যে দেখেন, এই যে লাসুকি, এই যে লাসুকি অরিজিনাল এক্সপোর্টের এগুলো। হ্যাঁ, এগুলো সোল্ড টোল সব। আপনি মনে করেন যে এগুলো এক্সপোর্টের যেগুলো অরিজিনাল ওগুলো আমাদের কাছে পাওয়া যায়, কেন মনে করেন যে লোকাল বা ওই যে দুই নম্বরের হিসেব কিতাব আমাদের কাছে নাই, যা আছে সব আপনার এক্সপোর্ট। এই যে দেখেন এখানে অনেক মাল আছে, এই যে একটা মাল আছে। হ্যাঁ, এগুলো আবার এটা আমার আমাদের অর্ডারের মাল, ঠিক আছে, আমাদের ফ্যাক্টরির মাল এগুলো।
এটা
হ্যাঁ, এগুলো আবার আপনি মনে করেন যে ফর্মাল, আপনি মনে করেন যে ছোটদের সাথে এগুলো ভালো ইউজ করা যায়। হ্যাঁ, এটাতে কালার আছে তিনটে, কালো আছে, মাস্টার আছে, চকলেট আছে, এগুলো কালার পাওয়া যায়।
ওকে, অনেক কালার আছে, আপনারা চলে আসবেন তাহলে পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে এখানে দেখেন, এই যে একটা কালার আছে আপনার, এই একটা কালার আছে, অনেক ফর্মাল শু আছে।
তারপরে এটাও সুন্দর আছে। এখানে কিন্তু অনেক ফর্মাল শুজ আছে, আসলে সবগুলো দেখাতে গেলে অনেক ভিডিও লং হয়ে যাবে, তার জন্য সবগুলো দেখালাম না। আপনারা চলে আসলে দামাদামি করে কিনতে পারবেন এই কালেকশনগুলো। ভাই এখানে তো দেখতেছি মানে বাচ্চাদের কালেকশনগুলোও আছে কয়েকটা, তাহলে আমাদেরকে স্যাম্পল দেখান তো।
জি ভাইয়া, আমাদের কাছে বেবি লোফার দেখতে পাবেন, এগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ডের জেএম লেদারের সম্পূর্ণ চামড়ার ইনসোল, আপার সম্পূর্ণ চামড়ার এবং ক্র্যাপসোলের মধ্যে হবে, এবং এগুলো প্রাইসও খুব রিজনেবল আমাদের, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার,
জি, উনত্রিশ পর্যন্ত এক হাজার টাকা, উনত্রিশের পরে বারোশো টাকা। এগুলো বারোশো টাকা।
উনত্রিশের পরে বারোশো টাকা। উনত্রিশের পর বলতে কত বছর বাচ্চাদের?
এই যে তিরিশ সাইজটা যদি হয়, আমাদের চব্বিশ থেকে উনত্রিশ পর্যন্ত আর কি, চব্বিশটা পড়তে পারবে দুই থেকে তিন বছর। এভাবে মনে করেন যে আমাদের আহ ষোলো থেকে সতেরো বছর পর্যন্ত পড়তে পারবে আর কি, উনচল্লিশ সাইজটা।
বুঝতে পেরেছি। এখানে অনেক ডিজাইন আছে, আপনারা এখানে আসলে কিন্তু সরাসরি দেখে এই কালেকশনগুলো নিতে পারবেন ভাইয়াদের আউটলেট থেকে।
জি, সম্পূর্ণ সম্পূর্ণ চামড়া, চকলেট কালার হবে এবং ব্ল্যাক কালার হবে, মাস্টার্ড কালার হবে।
আমাদের প্রোডাক্টগুলো কেমন পাচ্ছেন ইনশাল্লাহ?
না, খুব ভালো, খুব ভালো। আমি প্রোডাক্ট গত ঈদে কিনছি এবং এক বছর একটানা ইউজ করছি দেখেই আবার এই ঈদেও আমি কিনতে আসছি এই এই দোকানে।
না, আমাদের
আর আমি সবসময় এই দোকান দিয়েই আমি মাল কিনে মানে এই পাই, মানে সবকিছু
যাক আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। আমাদের থেকে আমরা আশা করি আরো প্রোডাক্ট আমাদের থেকে কিনবেন ইনশাল্লাহ।
এই কারণে।
ধন্যবাদ।
আমাদের চামড়াটা কেমন পাচ্ছেন?
হ্যাঁ, খুব ভালো ভাই, খুব ভালো।
চামড়াটা
আপনার দোকানের মাল ভালো দেখেই আমরা তো আসি, নাহলে তো আর আসতাম না।
ভাইয়া, আমাদের কাছে বেশ কিছু নতুন মডেলের ওয়ালেটের কালেকশনও আছে, আপনি দেখতে পারেন।
আচ্ছা, এগুলো দেখান তো ভাই, দেখি তো কি আছে।
হ্যাঁ, এই সব একদম জেনুইন লেদারের। হ্যাঁ, এই সব একদম জেনুইন লেদারের, খুবই হাই কোয়ালিটি হবে।
হ্যাঁ, একটা পার্ট হবে, এটাতে চেইন আছে আপনার সুরক্ষার জন্য, দরকারি কাগজপত্র এটার ভিতরে রাখতে পারবেন, কয়েন রাখতে পারবেন, বা এই ইয়েগুলো আছে। হ্যাঁ, এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের। আরো বেশ কিছু মডেল আছে, এই যে এটার ভিতরে, হ্যাঁ এটার ভিতরে আবার মোবাইল রাখতে পারবেন আপনারা।
ওকে ঠিক আছে, এখানে আরো অনেক ডিজাইন আছে, কিছু দেখিয়ে দিচ্ছি।
এটার ভিতরে চাইলে দুই, হ্যাঁ দুইটা ফোন রাখতে পারবেন এগুলো।
ফোন রাখা যাবে, কয়টা রাখা যাবে? দুইটা, দুইটা ফোন রাখা যাবে।
হ্যাঁ, এগুলো একদম দুইটা ফোন রাখতে পারবেন। এইটাতে একটা, এগুলো মাত্র আটশো টাকা ভাইয়া, সম্পূর্ণ লেদারের, এগুলো মাত্র আটশো টাকা।
প্রাইস কত এগুলা? অনলি আটশো।
এই যে ছোট মানি ব্যাগ আছে, জি ছোট মানি ব্যাগ আছে, দেখতে পারেন আপনারা।
দুইটা ফোন রাখা যাবে, অনলি আটশো টাকা হলে পেয়ে যাবো এটা।
এগুলো সব একদম জেনুইন লেদারের, এই যে ভিতরে সম্পূর্ণ লেদারের। আরো বেশ কয়েকটা মডেল আছে, দেখতে পারেন। এই যে এই মডেলগুলো একদম, এগুলো সব জেনুইন চামড়া, সম্পূর্ণ লেদারের। আমাদের কাছে কিন্তু ভাইয়া বেল্টও পাবেন, এগুলো একদম সম্পূর্ণ, এগুলো সব চামড়ার, অন্তত
এগুলো হচ্ছে চামড়ার বেল্ট, হ্যাঁ এগুলো সবগুলো চামড়ার বেল্ট, সবগুলো দেখানো সম্ভব না, আপনারা চলে আসবেন। এছাড়া কিন্তু দেখেন আনকমন কিছু জুতো আছে, এই যে রাজা বাদশার জুতো, এগুলো প্রাইস কত ভাইয়া?
এগুলো মাত্র চার হাজার টাকা ভাইয়া।
এগুলো চার হাজার টাকা। তারপর আরেকটি আছে, এই যে এটা হচ্ছে আলিফ লাইলা কালেকশন, আলিফ লাইলা, আলিফ লাইলার মতোই লাগে আর কি দেখতে।
এগুলো এগুলো মূলত কাউবয় শুজ আর কি ভাইয়া, এগুলো মূলত কাউবয় শুজ, এগুলো নিলে মাত্র পড়বে আপনার চার হাজার আটশো টাকা।
জি ভাইয়া, চার হাজার আটশো।
আর হ্যাঁ, আর এটা পড়বে মাত্র চার হাজার টাকা ভাইয়া।
তো ভাই আমার পছন্দ হয়েছে হচ্ছে কোনটা জানি, এই যে এটা মেবি আর কি, হ্যাঁ এটা পছন্দ হয়েছিল, এটা নেওয়ার চেষ্টা করতেছি।
এই যে এই যে টিম্বারল্যান্ডের, হ্যাঁ টিম্বারল্যান্ডের, হ্যাঁ নেন, সমস্যা নাই, বসেন।
তো এটা আমার সাইজের হবে?
হ্যাঁ সাইজ হবে, সমস্যা তো বসেন,
আচ্ছা ঠিক আছে, দেন তো। কি সাইজ আছে এটার?
সব সাইজ আছে।
সব আছে, দেন পরে দেখি।
হ্যাঁ সব সাইজ আছে, সাইজ দেওয়া যাবে, সব সাইজ দেওয়া যাবে, সমস্যা নেই।
টেকসই হবে তো?
হ্যাঁ ভাই এক বছর ওয়ারেন্টি আছে।
এক বছর ওয়ারেন্টি।
জি
আসলে আমি জগার্স পরে আসছি তো, জগার্সের সাথে মূলত এগুলো ভালো লাগে না, তবে জিন্সের সাথে পরলে কিন্তু ভালো লাগবে আর কি।
হুম হুম
তো এটা রাখবেন কত ভাই আমার জন্য?
ভাইয়া চার হাজার টাকা ভাইয়া।
চার হাজার একদম কম হবে না?
হ্যাঁ একদম কম রাখা যাবে না। না ভাই একটু কম রাখা যাবে না, একদম চার হাজার।
কি বলেন ভাই, একদমই চার হাজার?
এগুলো আরো বেশি সেল করি আমরা, এই জন্য আপনার যেহেতু আসছেন ভাই ব্রাদার সাইজ দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আমার সাইজটা একটু বড় দিচ্ছেন বুঝছেন, আমার একচল্লিশ লাগবে আর কি, আছে না?
হ্যাঁ একচল্লিশ দেওয়া যাবে।
তাহলে একচল্লিশ যে সাইজটা আছে ওটা আমাকে দিয়েন।
হ্যাঁ আছে একচল্লিশ। আচ্ছা ঠিক আছে
তো দর্শক আমি কিনে ফেললাম আমার ঈদের জুতা, দাম কত বলছেন? চার হাজার।
জি ভাইয়া
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি আপনাকে, দাঁড়ান। চার হাজার টাকা, এই চার হাজার টাকা নিন।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
তাহলে ভাই প্যাক করেন। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, এটা হ্যাঁ ভাই এই যে এই যে এই যে বক্স, হ্যাঁ বক্স হবে টিম্বারল্যান্ডের বক্স।
প্যাক করেন তবে। এটা এটা রেডি করছেন? আচ্ছা বক্স সহ, রাইট?
হ্যাঁ এই যে সাইজ, হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, এই যে আমার সাইজটা কিন্তু এখানে আছে। তো ঠিক আছে, আপনি তো ওই যে বক্স রেডি করছেন না আরেকটা?
হ্যাঁ হ্যাঁ বক্স রেডি করছে আরেকটা, ঠিক আছে।
তো দর্শক আমার কিন্তু অলরেডি কিন্তু কিনা হয়ে গেছে এদের জুতো। তো যারা মূলত কিনতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে তাদের শোরুমে, তাহলে কিন্তু সরাসরি দেখে কিনতে পারবেন। ভাই এদিকে চলে আসেন, আপনাদের এখানে আসার লোকেশনটা বলে দেন।
হ্যাঁ ভাই আমাদের এখানে আছে আপনার মালিবাগ mouchak, ঠিক আছে, মালিবাগ mouchak, mouchak মার্কেট থেকে হালকা একটু পশ্চিমে।
জি
হ্যাঁ আসলে এখানে দেখবেন যে এমরাদার কেউ বললে দেখাই দিব যে এমরাদার কালেকশন কোনটা, বা দেশ টিভি আছে, দেশ টিভির অপোজিট আমাদের দোকানটা, হ্যাঁ বললেই দেখাই দিবে যে এমরাদার কালেকশন।
ওকে ঠিক আছে। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, দেখা হবে আবার, হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে ভাই আল্লাহ হাফেজ, আবার আইসেন ইনশাআল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।